ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দফা হামলা চালিয়েছে ছাত্রলীগ।
দেখতে পাচ্ছেন এইখানে ভয়াবহভাবে হামলা করেছে ছাত্রলীগ, এক প্রকার দখল করে ফেলেছে ঢাকা। সর্বশেষ কিন্তু ভয়াবহ পরিস্থিতি আপনাদের।
এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে।
এনসিপির অবস্থা ভীষণ খারাপ হবে, আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে।
এদিকে আজ ছাত্রলীগ বিশাল ঘটনা ঘটায় ঢাকার রাজপথে, সম্পূর্ণ ঢাকা দখল করে ধ্বংসলীলা চালাচ্ছে। সার্জিস হাসনাতদের কঠিন অবস্থা করে সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
কয়েকদিন ধরে নাটকীয় ঘটনা ঘটার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে। নাটকটা কি?
আমাদের বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? যদি এই ছাব্বিশ লক্ষ নাগরিককে না পাওয়া যায়, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে।
এই যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী, সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে। তারা এখন আর ইউনূসকে সহ্য করতে পারছে না। তারা মনে করছে যে ইউনূস সবার সাথে বেইমানি করছে, সে নিজের স্বার্থ দেখতেছে এবং এখন ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এখনো টেকনিক্যালি। আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে, তাতে নির্ধারিত হবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। কিন্তু আওয়ামী লীগের এখনকার যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি।
এদিকে সচিবালয় ঘিরে জ্বলছে আগুন। আওয়ামী লীগের দখলে ইউনূস প্রশাসন, হঠাৎ করেই আমলা বিদ্রোহ শুরু করলো উপদেষ্টারা। নির্বাচনের আগেই শেখ হাসিনাকে দেশে ফিরাতে হাসিনার সাথে আটজন উপদেষ্টার গোপন সাক্ষাৎ।
একদিকে শেখ হাসিনা দেশের অনেক নেতাকর্মীর সাথে গোপনে সাক্ষাৎ করে অনেক পরিকল্পনা করছে, অন্যদিকে ছাত্রলীগ আজকে ঢাকার রাজপথে বিশাল ঘটনা ঘটিয়ে দেয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন আগে আপনারা দেখেছিলেন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে শিক্ষার্থী এবং নেতাকর্মীদের মধ্যে একটা দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? ছাত্রলীগের হামলা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন শেখ হাসিনার পরিকল্পনায় দেশের মধ্যে কি কি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের রাজনীতির সর্বশেষ আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সবটাই কি তাহলে ছিল একটা সাজানো গোছানো পরিপাটি ষড়যন্ত্র? একটা দেড় দশকের সরকারকে সরিয়ে শুধুমাত্র নিজেদের ভিতটা গড়ে তোলার প্রত্যাশা নিয়ে মানুষকে তাতিয়ে তোলা হয়েছিল এক বছর আগে। কেন বলছি এসব কথা? আরে না, মাথা খারাপ হয়নি। আসলে বাস্তব চিত্রটা যা উঠে আসছে তাতে এসব কথা বলতে এক প্রকার বাধ্য হচ্ছে এই সময়। কেন হয়েছিল বলুন তো? এক বছর আগে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান, সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য, যাতে দিনের পর দিন মানুষ বঞ্চিত না হয়। কিন্তু সেই ছবি তো আজ পুরোই উল্টো। এই একটা বছরের মধ্যে বাংলাদেশে কোন অসাধু কাজটা হয়নি একবার বলুন তো? যারা ছিল আন্দোলনের মুখ, তাদেরকেই দেখা গেল একের পর এক সুবিধা ভোগ করতে।
আন্দোলনের বড় বড় মুখরাই হয়ে গেলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাথা। তাদেরকে এখন স্যুট বুট আর একটা গাড়ি ছাড়া দেখতে পাওয়াই তো মুশকিল। কি খুব ভুল বলে ফেললাম? এই তো কিছুদিন আগের ঘটনা। জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীর দিনে কক্সবাজারে ব্যক্তিগত সময় কাটাতে গিয়েছিলেন কারা? এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারি, মুখ্য সংগঠক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ ও তাসনিম জারা। সঙ্গে ছিল তাসনিম জারার স্বামী খালেদ সৈফুল্লাহ। তিনি কে জানেন? এনসিপির মুখ্য আহ্বায়ক। তারপরেই তাদেরকে কি করলো? শোকজ করলো এনসিপি। কিন্তু তারা কি জবাব দিয়েছে জানেন তো? জুলাই গণ অভ্যুত্থানের দিবসে কক্সবাজার সফরের বিষয়ে হাসনাত সহ এনসিপির পাঁচ নেতাকে দলের পক্ষ থেকে নোটিশ দিয়ে ওই সফরের কারণ এবং পরিপ্রেক্ষিত সম্পর্কে চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছিল। নোটিশের জবাব দিয়েছে তো তারা। নোটিশের জবাবে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ কি লিখেছে জানেন? তিনি লিখেছেন, চৌঠা আগস্ট সন্ধ্যায় জানতে পারি আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলেই মনে হয়েছে হাসনাতের কথা অনুযায়ী। তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিই। তিনি আরো বলেছেন যে এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ। কক্সবাজারে গিয়ে ব্যক্তিগত সময় কাটানোকে তারা নীরব প্রতিবাদ বলছেন। আমি আর এখানে কি বলবো, এবার বাকিটা আপনারাই কমেন্ট করে জানান কি মনে করছেন। তবে এনসিপির কর্মকর্তাদের এই নীরব প্রতিবাদ অনেকে কিন্তু নিন্দার চোখে দেখেছেন। সাধারণ মানুষ আরো বলেছেন, এনসিপি সাধারণ মানুষদের, জুলাই বিপ্লবীদের জায়গা দেয় না। এমনটা করতে থাকলে খুব বেশি দিন তারা টিকতেও পারবে না। কোনো বানানো কথা বলছি না, একবার আপনি শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে সাধারণ মানুষের কথাই আপনাদের সামনে তুলে ধরতে চাইছি।
গাড়ি নিয়ে ঘুরতে গেতেছে, এনসিপি গঠন করতেছে, নদী পাইতেছে, তারা গোসল করতেছে, আনন্দ বিলাস করতেছে। সেই টাকাগুলো কোথায় থাকে? তার বাপের টাকা আসতেছে এগুলো, ওর বাপের।
বাংলাদেশে কাদা ছোড়াছুড়ি এখনো কমেনি। ওদিকে আবার শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র বলে প্রতিষ্ঠা করতে চাইছে আওয়ামী লীগ। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারের নাকি পতন হয়েছে। দেখুন, আমরা সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষের কথা শুনলে আওয়ামী লীগের এই বক্তব্য কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। বর্তমান সময়ে একটা বছরের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর বিতৃষ্ণা হয়ে গেছে বাংলাদেশের জনসাধারণ। কি এমন হলো বলুন তো? মাত্র একটা বছর, বারোটা মাস, তাতেই এই পরিস্থিতি, যেখানে মানুষ আশার আলো খুঁজে পাচ্ছে না। তারা নিজেরা দাবি করছে কোনো আশার আলো নেই এই দেশে আর।
এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের।
আপনারা দেখেন ভাই, এই এনসিপির অবস্থা, এনসিপির অবস্থা আরো ভীষণ খারাপ হবে। আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
আমরা রাজপথ থেকে উঠে আসা।
আওয়ামী লীগ সরকারের পতনে গণ অভ্যুত্থানের কৃতিত্বের দাবি নিয়ে বিএনপি, জামাত ইসলাম সক্রিয় দলগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন একেবারে বিতর্কে জড়িয়ে পড়েছে সাম্প্রতিক সময়। সেই ছবি তো স্পষ্ট।
যেন একটা ক্ষমতা দখলের লড়াই চলছে। কি এমন কিছু কি হচ্ছে না? খুব ভুল কথা। কাকে ঠেলে কে আগে যাবে, সেই চিন্তা, সেই প্রবণতা সকলের মধ্যে এখন। তাদের পাল্টাপাল্টি দাবিতে মানুষের দাবিগুলো যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছে, গুটিয়ে যাচ্ছে। যে আশা ভরসা নিয়ে মানুষ পথে নেমেছিল তা আজ পুরোপুরি হতাশায় পরিণত হয়েছে। এই পরিস্থিতিটাকে আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্র তত্ত্বের পক্ষে যুক্তি খাড়া করতে আরো সুবিধা পেয়েছে। একদিকে গ্রেপ্তারের আতঙ্ক, অন্যদিকে রাজনীতির মাঠে এখনকার নিয়ন্ত্রক দলগুলোর আক্রমণের ভয়। এমন প্রতিকূল অবস্থার মধ্যেও আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করেন যে শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র নাকি রয়েছে। দেখুন, এবার একটু সাধারণ মানুষের কয়েকটা কথা শোনাই। কিছু মানুষ কিন্তু এটাও দাবি করছেন শেখ হাসিনা আবার এসে দেশ শাসন করবেন। নিজ নিজ স্বার্থে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছে, মানুষের দাবি। শুনুন একবার।
কংগ্রেচুলেশন এনসিপি কে। তাদের অ্যাচিভমেন্টটা অবশ্যই তাদের যে রাজনৈতিক পথযাত্রা, সেই পথযাত্রার যে প্রাথমিক অ্যাচিভমেন্ট সেটা তারা পেয়ে গেছে। আমরা আশা করি দলটি সামনের দিকে আরো ভালো কিছু করবে। দেখেন, বাংলাদেশে রাজনৈতিক দল আসলে জরুরি। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মোটামুটি এই চারটা দলের উপর বাংলাদেশের একটা মানে আম জনতা বা আমরা যারা বিভিন্ন দলের সাপোর্টিংও আছি, আমরা ভাবি যে আমাদের দেশটা কেন ইউরোপ আমেরিকার মতো হয় না, আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে কেন পরিবর্তন হয় না, কেন ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট এগুলো থেকে আসলে বের হইয়া সিনেমাটিক স্টাইলে অথবা ইউরোপ আমেরিকার মতন আমাদের প্রশাসনগুলো কেন কাজ করে না? কিন্তু করবে কারা? আমি আপনি যখন কথা বলছি, রাষ্ট্র চালায় রাজনীতিবিদরা। তো রাজনীতিবিদরা যতক্ষণ ভালো মানুষ না হবেন, যতক্ষণ পরিচ্ছন্ন না হবেন, যতক্ষণ লোভের বশবর্তী থেকে বের হইতে না পারবেন, যতক্ষণ চাঁদাবাজির মেন্টালিটি তৈরি না, মানে এগুলো থেকে বের হইতে না পারবে, ততক্ষণ ভালো কিছু হবে না। তো এরকম অনেক আশা নিয়ে এনসিপির প্রতি মানুষ আশাবাদ ছিল, কিন্তু বাস্তবতা হচ্ছে উল্টো। তারপরেও এনসিপির কিছু নেতা, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এই কয়েকটা ক্যারেক্টার আছে, আমার কাছে মনে হয় এরা একটু ডিফারেন্ট। কিন্তু ইতিমধ্যে নাহিদ বিতর্কিত হয়ে গেছে তার এপিএস এর কারণে, আসিফ মাহমুদ বিতর্কিত হয়ে গেছে, মাহফুজ বিতর্কিত হয়ে গেছে, তারপর হচ্ছে আপনার সার্জিস বিতর্কিত হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এই দুইজন মোটামুটি আমার কাছে মনে হয় সব দিক থেকে ঠিক আছে। যাই হোক, এখন খুশির খবরটা হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন করার জন্য প্রথমত তাদেরকে দল হিসেবে নিবন্ধন পাইতে হবে, তাই না? আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এর আগেই দল হিসাবে নিবন্ধনের যে প্রাথমিক পরীক্ষা আছে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এ নিয়ে দলের নেতাকর্মীদের আনন্দের বার্তা দিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তবে এই দেশের মানুষের মধ্যে ওই যে চিরাচরিত ট্রেডিশন যে এনসিপি কি নিবন্ধন পাইতো না, এটা একটা কথা। একটা দল যদি নিবন্ধন পায় সেটা এনসিপি হবে, বাট এনসিপি তাদের যোগ্যতা দিয়ে পাইছে, এটাই হচ্ছে বাস্তবতা। তো দলটির এমন ঘোষণার মানে অ্যাচিভমেন্টের পর আক্তার হোসেন বলছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাই বাছাইয়ের যে পরীক্ষা হয় সেটাতে উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি। সারা দেশের নেতাকর্মীদের আরও সক্রিয়ভাবে সাংগঠনিক বিস্তারে, কর্মসূচি বাস্তবায়নে, দলের অবস্থান বোঝাপড়ায় কর্মশালা করতে, কার্যালয়গুলোকে কার্যকর রাখতে, সাধারণ মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাতে উদ্যোগ নেওয়ার আহ্বান রইল। তবে এর মধ্যেই গতকালকে দেখলাম চট্টগ্রাম বন্দরে আবারও চাঁদাবাজি চলছে, এনসিপির একজন সমন্বয়ক বা একজন নেতা।
এই বিষয়গুলা ওই যে প্রথমেই বললাম যে মানুষ যে জায়গা থেকে নতুন একটা কিছু চাইছে, ভিপি নুর একসময় চাইছে, এখন দেখেন ভিপি নুর, বিকাশ নূর, আর এই যে সকালে একটা বলে বিকালে আরেকটা বলে, মোটামুটি আউট অফ মার্কেট। তো কয়েকজন আছে তারা কথা বলেন, কিন্তু বেসিক্যালি একটা দল হিসাবে একজন মানুষের জনপ্রিয়তা, যেমন এবি পার্টিতে ব্যারিস্টার ফুয়াদ, তার যে জনপ্রিয়তা, এর বাহিরে আপনি ওই লেভেলের জনপ্রিয়তা এখানে কারো পাবেন না। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি। আবার ধরেন আন্দালিব রহমান পার্থ, তিনার যে দলটা, তিনি যে জনপ্রিয়তা আছেন দলের বাকিদেরকে আমি ভালো করে চিনিও না। তো এনসিপিও আপনার এখানে বেশ কয়েকজন ব্যক্তি, এর মধ্যে সদস্য সচিব যিনি আছেন বা এর পাশাপাশি আক্তার, তিনিও যথেষ্ট পজিটিভ একটা ফিডব্যাক আছেন, তার বিরুদ্ধে এখন কোনো এই পর্যন্ত আমরা কোনো কিছু আসলে শুনি নাই, ভালো মন্দ মিলাইয়া আছে। তবে বাংলাদেশে গতানুগতিক ধারার রাজনীতির বাহিরে নতুন যে রাজনৈতিক দল হিসাবে এনসিপির প্রতি আমাদের আশা প্রত্যাশা যে এই যে চাঁদাবাজি, আবার ধরেন এই যে তুষার নীলা ইসরাফিলের বিভিন্ন আহ কি বলা হচ্ছে কেলেঙ্কারিজনক চ্যাপ্টার, এগুলো কিন্তু দলটির ভাবমূর্তি নষ্ট করছে। আবার দলটির ঊর্ধ্বতন নেতারাও অনেক সময় বয়স কম, অনেক জুনিয়র আমাদের, তো সেই জায়গা থেকে তাদের কিছু কিছু কর্মকাণ্ড, তাদের কিছু কিছু সিদ্ধান্ত আসলে দলটির জন্য নেগেটিভ হয়ে গেছে। যেমন পাঁচই আগস্ট কক্সবাজার ভ্রমণ, তো এরকম প্লাস মাইনাস আছে। তারপরও সর্বোপরি দল হিসাবে বাংলাদেশে নতুন একটা শক্তি থাকা জরুরি, যেন আমাদের যে আওয়ামী লীগ বিএনপির রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা টেনশন থাকে যে না, আমরা যা খুশি তাই করতে পারবো না, থামানোর জন্য একটা গোষ্ঠী আছে। আর এই গোষ্ঠীটা বর্তমানে হচ্ছে এনসিপি। বিএনপিও এখন এনসিপি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান উত্তেজনার মধ্যে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, শিক্ষার্থীদের মিশ্র প্রতিক্রিয়া, জনকল্যাণমূলক বা শিক্ষার্থী কল্যাণের জন্য প্রতিষ্ঠিত বিভিন্ন স্থাপনা ভাঙচুর, যেটা এক ধরনের ফৌজদারি অপরাধ, যেমন পানির ফিল্টার ভাঙা হয়েছে, এ ধরনের একটা উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন যা করে যা বলেছে, আমি তো মনে করি চূড়ান্ত সমাধান, অসাধারণ অবস্থা। শিবির যে আসলেই ক্রিয়েটিভ, ঠান্ডা মাথার এবং সমস্যা সমাধানকারী। শিবির গড়ে, ওরা ভাঙে, শিবির গড়ে। শিবির ঠান্ডা পানির ফিল্টার দেয়, ওরা ভাঙে। তুই গরম পানি খা, ঠান্ডা পানি তোর কপালে জুটবে না। মানুষকে পানি খাওয়া থেকে বঞ্চিত করো, সেই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তুই পানি পাবি না। তুই মানুষকে পানি খাওয়া থেকে বঞ্চিত করো। পানি খাওয়া এটা কোনো রাজনীতি ভাই? মানুষ মানুষকে পানি খাওয়াবে, তীব্র গরম একটু ঠান্ডা পানি খাবে, পরিশুদ্ধ পানি খাবে, যাতে টাইফয়েড না হয়। এইটাকে আপনি ভেঙে ফেলছেন। তারপর শিবির ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করছে, এতে কিন্তু শিবির উত্তেজিত হওয়ার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সংবাদ সম্মেলন দেখে আমি অবাক, এরা কতটা ঠান্ডা মাথার। অথচ এরা চাইলে হুমকি ধামকি দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির অনেক বড় সংগঠন, যেমন আমি বলি একটা ধারণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সব মিলিয়ে নয়শো থেকে নয়শো আশি জন শিক্ষার্থী হাজির করতে পারবে। এর মানে নয়শো থেকে নয়শো আশি জন শিক্ষার্থী আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের। তাদের মধ্যে আবার পাঁচ ছয়টা গ্রুপ আছে, আবার আঞ্চলিক গ্রুপিং তো আছেই, পাঁচ ভাই গ্রুপিং এবং আঞ্চলিক গ্রুপিং। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের দৌড়, নয়শো থেকে নয়শো আশি, প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে।
প্রায় চল্লিশ হাজার। আর শিবিরের সক্ষমতা, এটা শিবিরের কোনো অফিসিয়াল তথ্য না, আমার একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে আমার গবেষণা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাড়ে তিন হাজার থেকে চার হাজার লোক তারা হাজির করতে পারবে। ভোট তারা আরো বেশি পাবে, শিবিরে ভোট অনেক, শিবিরে কেউ কেউ আট হাজার, নয় হাজার, দশ হাজার ভোটও পেতে পারে, বারো হাজার ভোটও পেতে পারে, কিন্তু শিবির মিছিলের ডাক দিলে সেখানে তারা সাড়ে তিন থেকে চার হাজার লোক হাজির করতে পারবে। আর ছাত্রদল, এর মানে শিবির কত বড় সংগঠন চিন্তা করছেন, ছাত্রদলের চার গুণ বড়। সেই শিবির চাইলে গরম কথা বলতে পারে, ঝামেলা করতে পারে। যে ছেলে বা যে ছেলেরা শিবিরের স্থাপিত ফিল্টার ভেঙেছে, পানির ফিল্টার, ওর জীবন তামা তামা করে দিতে পারে, টেরও পাবে না কে করেছে। কিন্তু না, শিবির কিচ্ছু করবে না। ঠান্ডা মাথায় শিবির বলে দিয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সহ ছাত্রদলের কমিটি চমৎকারভাবে ডিল করছে। যেমন ফিল্টার নিয়ে শিবিরের যে অবস্থান, সেটা হচ্ছে যে ভাই আমরা ফিল্টার স্থাপন করেছি, খুব নরম সুরে বলছে।
ক্ষমতা, এই ক্ষমতার যে কত কিছু আমরা সারা দুনিয়াতে দেখি, যখন আপনি ক্ষমতায় থাকেন মানে কোন লেভেলের আদর আপ্যায়ন, ভালোবাসা, সম্মান, মানে সবকিছু পাওয়া যায়। আবার ঠিক এই একই ব্যক্তি যখন ক্ষমতা থেকে পড়ে যায় বা সরে যায়, তার পরিণতি যে কি হয় বাংলাদেশ গত এক বছর দেখছে। তো ক্ষমতা এবং ক্ষমতার লড়াইয়ের মাঝখানে মাঝে মাঝে বলির শিকার হতে হয় কিছু মানুষকে, আর তেমনটাই ধারণা করছেন শেখ হাসিনার বোনের মেয়ে মানে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং শেখ হাসিনার যে লড়াইটা চলছে সেই লড়াইয়ে তিনি বলির পাঠা হয়েছেন, তার কোলাটেরাল আপনার কি বলা হয় যে ড্যামেজ হয়েছে। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এই সরকার থেকে বেশ কয়েকটি মামলার ইস্যু সামনে এসেছে, আর আগামী সম্ভবত দুই চার দশ বিশ দিনের মধ্যে তার সেই বিচারিক প্রক্রিয়া শুরু হবে। সরকার বলছে যে যদি টিউলিপ সিদ্দিক অনুপস্থিত থাকে তাহলেও সমস্যা নেই, তার বিরুদ্ধে বিচার চলবে। এখানে বেশ কয়েকটা অভিযোগ আছে। আর যদি সেইখানে টিউলিপ সিদ্দিকী দোষী সাব্যস্ত হয় তাহলে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে যেই প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশে ফিরিয়ে আনবে। এখন আদৌ কি বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে কোনো প্রত্যর্পণ চুক্তি আছে, অথবা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর খুবই কাছের লোক কিয়ার স্টারমারের খুবই কাছের লোক টিউলিপ সিদ্দিকী, তাকে কি আসলে বাংলাদেশ সরকার ফিরিয়ে আনার ক্ষমতা রাখে? আসলেই রাখে না, কারণ কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ দেননি, আপনাদের খেয়াল থাকার কথা। আর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলোকে বরাবরই তিনি নাকচ করে আসেন, এমনকি তিনি তার সেখানে থাকা আইনজীবীদের মাধ্যমে বিষয়টাকে কিভাবে ডিল করা যায় সেটাই দেখছেন। তবে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন টিউলিপ সিদ্দিকী, আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানের। সেখানে বেশ কিছু অভিমান অভিযোগ আপনার সামনে নিয়ে আসছে, এমনকি কিছু কিছু তথ্যে আহ লুকোচুরিও আছে। আপনার যুক্তরাজ্যের অপরাধ তদন্ত সংস্থা যারা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আমাদের দুদকের করা যে মামলা সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তারাও সেখানে তদন্ত করছে। এখন কি আসলে উঠে আসছে, কি উঠে আসে নাই। টিউলিপ সিদ্দিকী বলছেন বাংলাদেশের কিছু লোক ভুল করেছে এবং তাদের শাস্তি পাওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নই। সত্য হলো আমি শুধু কোলাটেরাল ড্যামেজ, কারণ আমার খালার সঙ্গে মোহাম্মদ ইউনূসের শত্রুতার পরিণতি এটা। এক্ষেত্রে আমি যে বড় শক্তির সাথে লড়াই করছি তাতে কোনো ধরনের সন্দেহ নেই।
আর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যেটা আসছে এটা তার কাছে নতুন নয়, তবে তাকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে মাত্র কিছুদিন আগে নাকি তিনি এই তথ্য জানতে পেরেছেন। বরাবরের মতোই ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, এ সকল অভিযোগ পুরোপুরি অবাস্তব। তো ঢাকার আদালতে টিউলিপ সহ আরো বিশ জনের বিরুদ্ধে একটা মামলার শুনানি এগারোই আগস্ট সম্ভবত কালকে থেকে শুরু হতে যাচ্ছে। সশরীরে বা ভিডিও লিঙ্কের মাধ্যমে তিনি এই শুনানিতে অংশগ্রহণ করবেন কিনা। তিনি বলছেন যে আমি আমার আইনজীবীর কাছ থেকে আইনি পরামর্শ নিচ্ছি, আমার পরবর্তী পদক্ষেপ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হচ্ছে, তাদের বিভিন্ন পরিকল্পনা, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে আপনাদেরকে এখানে যে বক্তব্যগুলো দেখিয়েছে এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।